বিনয়ী, নম্র, আত্মপ্রচার বিমুখ এবং তার দীর্ঘ রাজনৈতিক ক্যারিয়ারে তিনি কখনো আদর্শের সঙ্গে সমঝোতা করেছেন? করেননি। তার বিরুদ্ধে আঙুল তোলার ক্ষমতা কারো আছে? নেই। তাহলে ডাক্তার Subhash Sarkar গতবারের থেকেও বেশি ভোটে জিতবেন, তাই তো? তাই তো? উনার বিরুদ্ধে কে দাঁড়িয়েছে জানেন তো? কে দাঁড়িয়েছে? কে দাঁড়িয়েছে? কে দাঁড়িয়েছে? কয়লা চক্রবর্তী। তাই চোরদের নির্মূল করতে গেলে বাঁকুড়া থেকে আগে কয়লা, বালি, গরুকে নির্মূল করতে হবে।
লোডশেডিংয়ে জেতা বিরোধী দলনেতা, তিনি তার পরিচয়টা কাউকে দেননি, তিনি আমার পরিচয় দিয়েছেন, আমাকে মাফিয়া বলেছেন, কোল মাফিয়া। আমি অধিকারী পরিবারটা কি, আমার পরিবারটা কি, আমি একটু মানুষকে শুনিয়ে বলতে চাই। অধিকারী পরিবারের যে ছেলেটি গতকাল এসেছিল, তার বাবা কেরোসিন ডিলার ছিল, কেরোসিন বিক্রি করত। তৃণমূল কংগ্রেসের দোয়ায় শেখ মিউনিসিপ্যালিটি কর্পোরেশনে যায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ নিয়ে সংসদে যায়। বাবা সংসদ, ছেলে সংসদ, আরেক ছেলে সংসদ। দশ বছর ধরে তৃণমূল কংগ্রেসের লুটে পুটে খেয়ে চারখানা পেট্রোল পাম্পের মালিক হয়েছেন, কোটি কোটি টাকা রোজগার করেছেন। তিনি যে কুকীর্তি করেছেন, আমি তার উত্তর চাইব সুভাষবাবুর কাছ থেকে। তিনি কি জানেন, রানীগঞ্জ থেকে আসানসোল, আসানসোল থেকে দুর্গাপুর, দুর্গাপুর থেকে হুগলি, হুগলি থেকে হাওড়া, তিনি যখন ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টের মন্ত্রী ছিলেন, এক হাজার ট্রাক আটক করা হয়েছিল কয়লা লোডের। সেই এক হাজার ট্রাক এক মাস ধরে আটকে রাখা হলো। অধিকারী বাবু শুনছেন তো? সেই ট্রাক এক মাস পর ছেড়ে দেওয়া হলো। কিসের বিনিময়ে? নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার অধিকার আপনার নেই। আমার কাছে কাগজ আছে সুভাষবাবু, শুনে রাখুন।
অধিকারী বাবুকে বলতে হবে যে বাঁকুড়া আদালতে বিদ্যুৎ চুরির কেসে আপনার এবং আপনার ভাইয়ের বিরুদ্ধে একটা মামলা হয়েছে এবং আপনি দু লক্ষ টাকা জরিমানা দিয়েছেন, গিলটি প্লিড করেছেন। সেই কেস নাম্বারটা কত জানেন?
ওনার সমস্ত অবান্তর কথা, এ কথার কোনো উত্তর হয় না। আগে উনি এটার এটা সামলাক, তারপর দেখা যাবে।
শুভেন্দু অধিকারীকে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে তার অভিযোগ যে কয়লা পাচারের সঙ্গে তিনি যুক্ত ছিলেন।
তার মানে উনি জানেন, তার মানে উনি নিজে ভালো যুক্ত ছিলেন, এটা তো পরিষ্কার বুঝতে পারা যাচ্ছে। আগে ওনার নিজের কথাটা বলুন।
আমি যদি ইলেকশন ইলেকশন কমিশনের কাছে অভিযোগ করি যার বিরুদ্ধে চুরির কেস আছে, যে কাগজ আদালত থেকে পাওয়া গেছে, তাহলে একজন চোর কি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারবে? আমি দয়া করে প্রতিদ্বন্দ্বিতা করতে দিয়েছি। এইভাবে মিথ্যা প্রচার করবেন না। যদি করেন, আপনার যে পোস্টে লড়াই করছেন আপনার পোস্টটা বেআইনি। আমি কাউন্ট আমি স্ক্রুটিনির দিনে আপনাকে লাত মেরে ফেলে দিতে পারতাম।